নাটোর রাজা রানীর গল্পে মোড়ানো এক নগরীর নাম। বাংলার জমিদার ইতিহাসের অন্যতম প্রাণকেন্দ্র হচ্ছে এই রাজবাড়ি, যেটি আজও দাঁড়িয়ে আছে গৌরব আর রহস্য নিয়ে। আজকের এই ভ্রমণে আমরা দেখব নাটোর রাজবাড়ির ইতিহাস, স্থাপত্য, রাজপরিবারের জীবন, ঐতিহ্য, জনশ্রুতি এবং বর্তমানে দর্শনার্থীদের জন্য দরকারি সব গাইডলাইন। চলুন ইতিহাসের পথে হাঁটতে হাঁটতে খুঁজে বের করি আমাদের শিকড়কে। আপনি যদি গাজীপুর থেকে নাটোর রাজবাড়ির দিকে একটা ইতিহাস ঘেরা ভ্রমণে বের হতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানবো কিভাবে সহজে ও সাশ্রয়ীভাবে নাটোর রাজবাড়ী ঘুরে আসা যায়, তার খরচ, রুট আর চারপাশের অপরূপ সৌন্দর্য। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। গাজীপুর থেকে নাটোর যাওয়ার জন্য সবচেয়ে সহজ উপায় হলো সরাসরি বাস সার্ভিস। গাজীপুর চৌরাস্তা থেকে এনা পরিবহন, গ্রিন লাইন, নর্থ বেঙ্গল অথবা শিমুল পরিবহন, আল মোবারক সহ বিভিন্ন পরিবহন পেয়ে যাবেন এইখানে। গাজীপুর থেকে নাটোরে বাস ভাড়া পড়বে 450 থেকে 550 টাকা, নির্ভর করে এসি বা নন এসি বাসের উপর। 450 টাকা দিয়ে আল মোবারক বাসের টিকিট সংগ্রহ করে রওনা করে দিই নাটোরের উদ্দেশ্যে। মোট সময় লাগবে আমাদের প্রায় 7 থেকে 8 ঘন্টা, যদি রাস্তায় জ্যাম না থাকে। তাই খুব সকালে বের হলে বিকালের মধ্যে পৌঁছে যেতে পারবেন নাটোর শহরে। গাজীপুর থেকে নাটোরের পথে আমাদের যাত্রা শুরু হলো ভোরের আলো ফোটার পরপরই। শহরের কোলাহল পেছনে ফেলে যখন আমরা উত্তরবঙ্গের পথে ছুটে চলি, রাস্তার দুই পাশে চোখ পড়ে অসাধারণ প্রাকৃতিক দৃশ্য, কখনো সবুজ ধানের মাঠ, আবার কখনো ছোট ছোট গ্রাম। আর এই পথের সবচেয়ে আকর্ষণীয় মুহূর্ত আসে যখন আমরা পৌঁছাই যমুনা সেতুর কাছে। বিশাল যমুনা নদীর উপর দাঁড়িয়ে থাকা এই সেতুটি শুধু একটা যোগাযোগের মাধ্যম নয়, বরং এক বিশাল সৌন্দর্যের উৎস। সেতুর উপর দিয়ে যখন গাড়ি চলে, তখন নিচে দিয়ে বয়ে যাওয়া যমুনার জলরাশি আর দূরে দূরে নৌকার চলাচল, সেই দৃশ্য সত্যি মন ছুঁয়ে যায়। সেতুর মাঝখানে এসে দাঁড়ালে মনে হয় একটা অনন্তর পথে দাঁড়িয়ে আছি, যেখানে আকাশ আর নদী এক হয়ে গেছে। হালকা বাতাস, চারপাশে শুধু নীল সবুজের মিতালি। সত্যি বলতে কি, যমুনার সেতুর সৌন্দর্য দেখে মনে হয় এই এক মুহূর্তের জন্যই এতটা পথ আসা সার্থক। এই দৃশ্য শুধু চোখে নয়, মনের গভীরে গেঁথে যায়। প্রতিবার নাটোর যাওয়ার মানেই যেন নতুনভাবে যমুনার রূপকে আবিষ্কার করা।
প্রায় 3 ঘন্টা চলার পর বাস থামে প্রথম যাত্রা বিরতিতে। তারই মধ্যে দুপুরের খাবারের সময় হয়ে যায় আমাদের। আশা নামক হোটেলেই দুপুরের খাবারটা সেরে নিব আমরা। অনেকে আবার চা বা নাস্তা খেয়ে নেয় স্থানীয় হোটেল বা খাবার দোকানগুলো থেকে। হালকা বাতাসে গরম চায়ের কাপ, সেই স্বাদ যেন বাড়তি আনন্দ এনে দেয় পুরো যাত্রায়। 20 মিনিটের যাত্রা বিরতি শেষে আবারও আমরা রওনা দিই নাটোরের উদ্দেশ্যে। যাত্রা বিরতির পর আবার যখন বাস ছুটে চলতে শুরু করে, তখন মনে হয় আমরা যেন এক একটা নতুন ভোরে পা রাখছি। ধীরে ধীরে শহরের কোলাহল ফেলে প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছি। রাস্তার দুপাশে তখন ছড়িয়ে থাকা অগণিত সবুজ মাঠ, যেন সবুজের কার্পেট বিছানো আছে যত দূর চোখ যায়। মাঝে মাঝে দেখা মেলে সরিষা ফুলের হলুদ হাসি কিংবা পানির উপর জেলেদের জাল ফেলার দৃশ্য। সবকিছু যেন এক একটি চলন্ত সিনেমার পর্দা। আর কিছুক্ষণের মধ্যেই আমরা বাস থেকে নামবো এবং 30 থেকে 40 টাকা ভাড়ার মাধ্যমেই কিন্তু আমরা নাটোর রাজবাড়িতে যেতে পারবো। অটোরিকশায় করে রাজবাড়িতে আসতে মাত্র 10 থেকে 15 মিনিট সময় লাগে নাটোর শহর থেকে। নাটোর রাজবাড়ির প্রবেশদ্বারে পা রাখলেই যেন ইতিহাসের এক রাজকীয় অধ্যায় খুলে যায় চোখের সামনে। লাল ইটের সুদৃশ্য গেট, তার উপরে সৈত্য পাথরের কারুকার্য যেন বাংলার জমিদারি শাসন আমলের এক অনুপম সাক্ষ্য। প্রবেশপথের দুই পাশে দাঁড়িয়ে থাকা সুউচ্চ খুঁটি আর তার উপরে ঝুলে থাকা পুরনো বাতিগুলো যেন অতীত দিনের আলো এখনো ছড়িয়ে দেয়। এই প্রবেশদ্বার শুধু একটি গেট নয়, এটি এক সময়ের সম্মান আর সংস্কৃতির প্রতীক। এখান দিয়েই রাজারা ঢুকতেন তাদের প্রাসাদে। আজ আমরা ঢুকি ইতিহাসের গল্পে। চারপাশে গাছপালা আর প্রাচীন দেয়ালের ছায়া মিলে এক রহস্যময় শান্ত পরিবেশ তৈরি করে, যা দর্শনার্থীদের মুগ্ধ করে প্রথম নজরেই। নাটোর রাজবাড়ির এই প্রবেশদ্বার যেন বাংলার হারিয়ে যাওয়া গৌরবকে আবার নতুন করে স্মরণ করিয়ে দেয়, নিঃশব্দে কিন্তু গভীরভাবে। নাটোর অঞ্চলের ইতিহাস প্রাচীন, তবে রাজবাড়ির সূত্রপাত হয় 1706 সাল। রাজা রামজীবন রায় ছিলেন উত্তরবঙ্গের একজন বিশিষ্ট জমিদার, যিনি রাজশাহী রাজপরিবারের অংশ।
প্রথমে তিনি মুঘল সম্রাটদের অধীনে দেওয়ানি লাভ করেন, পরে ধাপে ধাপে তার জমিদারি শক্তিশালী হতে থাকে। তার সময়ই নাটোরকে কেন্দ্র করে রাজবাড়ি নির্মাণ শুরু হয়। এটি শুধু প্রশাসনিক দপ্তর নয়, ছিল ধর্মীয় ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্রও। এই রাজবাড়ি ছিল রাজশাহী, পাবনা, বগুড়া, দিনাজপুর পর্যন্ত বিস্তৃত জমিদারি নিয়ন্ত্রণ কক্ষ।
এগুলো মূলত রাজাদের বাড়ি, রাজার বাড়ি যেটাকে বলা হয় নাটোরের রাজবাড়ি। এখানে আসলে অবশ্যই খুবই সুন্দর সুন্দর বিল্ডিং, পুরানা যে বিল্ডিং গুলো আছে এগুলো দেখতে পারবেন। রাজবাড়ি এক একটা ফটক দেখেন কিরকম করে বানানো।
রামজীবনের বংশধরেরা নাটোর রাজবাড়ী পরিচালনা করলেও সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্র হলেন রানী ভুবনমোহিনী দেবী। তিনি ছিলেন প্রজ্ঞাবান, সাহসী এবং জনগণের প্রতি সদয়। ব্রিটিশ আমলে নারী নেতৃত্বের এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেন তিনি। রানী তার শাসনামলে নাটোরে স্কুল, মন্দির, পুকুর, পাঠশালা ও সেবামূলক প্রতিষ্ঠান গড়ে তোলেন। বিশেষ করে রানী ভবানী নামেই পরিচিতি লাভ করেন তিনি, যার দানশীলতা তাকে উপমহাদেশ জুড়ে খ্যাতি এনে দেয়। তিনি এক সময় প্রায় 56টি পরগনা শাসন করতেন, যেটি আজকের দিনে বিশাল এক জেলা বললে ভুল হবে না। নাটোর রাজবাড়ির মূল ভবনটি গড়ে তোলা হয় ইউরোপীয় ও মুঘল স্থাপত্যের সংমিশ্রণে। প্রবেশপথে বিশাল দোরগেট, ভিতরে কয়েকটি বৃহৎ অট্টালিকা, সিংহদ্বার, গোলঘর, সভা ভবন ও বিশ্রামাগার। দেয়ালে খোদাই করা ডিজাইন, কাঠের সিলিং ও মধ্যযুগীয় কীর্তি ফুটে ওঠে। আলাদা করে বলা যায় জলাশয় ঘেরা লাল ইটের রাজপ্রাসাদ, সামনে ফোয়ারা, পাশে বাগান, সবকিছু যেন এক আভিজাত্য। আজও কিছু অংশ পরিত্যক্ত, কিছু সংস্কারাধীন, তবে ঐতিহ্য ঠিকই রয়ে গেছে। নাটোর রাজবাড়ী ঘিরে আছে বহু জনশ্রুতি। শোনা যায় রাজপ্রাসাদের নিচে ছিল গোপন সুড়ঙ্গ, যা দিয়ে জরুরি সময়ে রাজা বাইরে পালাতে পারতেন। আরও শোনা যায় এই রাজবাড়িতে নাকি সোনার থালাবাটি ব্যবহার হতো অতিথি আপ্যায়নে। মনে করা হয় একটি গুপ্তধনের খোঁজে ব্রিটিশরা বহুবার খনন করেছে রাজবাড়ির ভিতর, কিন্তু কিছুই পায়নি। আজও রাতে রাজবাড়ির কিছু অংশে মানুষ যেতে ভয় পায়। কেউ কেউ বলে রাজাদের আত্মা এখনো ঘুরে এখানে। কতটা সত্য কতটা কল্পনা তা বলার নয়, তবে গল্পগুলো ভ্রমণের এক নতুন মাত্রা যোগ করে। এই রাজপরিবার শুধুই জমিদার ছিলেন না, ব্রিটিশ আমলে রাজনৈতিক প্রভাব ছিল প্রচুর। ইংরেজদের সঙ্গে দত্ত বিনিময়, স্থানীয় কৃষক আন্দোলনের সমর্থন, শিক্ষা বিস্তারের ভূমিকা রাজপরিবারের বিভিন্ন সময়ে আলোচিত হয়েছেন। রানী ভবানী ছিলেন এমন এক নেত্রী যার সঙ্গে কলকাতার বিদ্বজ্জনদের সংযোগ ছিল। তার দান ও পৃষ্ঠপোষকতায় গড়ে উঠেছিল কাশী, বেনারস, নবদ্বীপের মতো শিক্ষাকেন্দ্র।
বর্তমানে নাটোর রাজবাড়ী সংরক্ষিত একটি প্রত্নতান্ত্রিক স্থাপনা। বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটি রক্ষণাবেক্ষণ করছে। প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। টিকিট মূল্য সাধারণত 20 টাকা প্রতিজন, বিদেশিদের জন্য আলাদা মূল্য নির্ধারিত। গাইডের সাহায্যে ভিতরের ইতিহাস জানা যায় ভালোভাবে। কম খরচে থাকার ব্যবস্থা পাবেন নাটোর শহরে, সঙ্গে পাবেন স্থানীয় গাইড। খাবারের মধ্যে নাটোরের কাঁচাগোল্লা বিখ্যাত, একবার খেয়ে দেখতেই পারেন এই প্রচুর হোটেলে। নাটোর রাজবাড়ী কেবল ইতিহাসের একটি স্মৃতি নয়, এটি আমাদের সংস্কৃতির শিকড়। এখানে গেলে আপনি শুধু স্থাপনা দেখবেন না, ছুঁয়ে দেখতে পারবেন বাংলার অতীত গৌরব। আজকের এই ভিডিওটি যদি আপনাকে নতুন কিছু শিখিয়েছে, জানিয়েছে, তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিজের চোখে দেখতে হলে একবার ঘুরে আসুন নাটোর রাজবাড়ী, হয়তো আপনার মনেও থেকে যাবে এমন অনন্ত ইতিহাসের ছাপ।